আপনাদের প্রতি প্রত্যেকে জানাই সশ্রদ্ধ রাও JOY GURU। পরমদয়াল শ্রীশ্রীঠাকুর বললেন, আজ জ্ঞানের এত নানাবিধ প্রকাশ সত্ত্বেও কিসের অভাবে মানুষ অনিয়ন্ত্রিত তবে? জীবন্ত আদর্শের অভাবে। তাছাড়া কোনোভাবে আত্মনিয়ন্ত্রণ সম্ভব না। এই সূত্রে বক্তা তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা উল্লেখ করে বলেন, আমি তখন ক্যান্সার নিয়ে গবেষণা করছি, ডাক্তারদের মিটিংয়ের শেষে কয়েকজন সিগারেটের জন্য ব্যস্ত হয়ে পড়লেন। আমি হেসে ক্যান্সারের প্রসঙ্গ তুললে উনি বললেন, না ভাই, ওটা না খেলে মাথাটা ঠিক থাকবে না। অন্যদিকে শ্রীশ্রীবড়দার কাছে খবর এসেছে আশ্রমিক অনেক কর্মী দাদারা নাকি পান, জর্দা, সিগারেট খেতে শুরু করেছেন। একদিন সকালে শ্রীশ্রীবড়দা সবার উদ্দেশ্যে বললেন, পান, সিগারেট, জর্দা স্বাস্থ্যের পক্ষে ভালো নয় ও না খাওয়াই ভালো। এক লহমায় সবাই পরদিন থেকে ত্যাগ করল সব। এই হলো জীবন্ত আদর্শের প্রতি অনুরাগে নিজের বৃত্তিকে অস্বীকার করা। প্রেমই যার কারণ, আর এই প্রেম থেকে আসে প্রেরণা। বন্দে পুরুষোত্তমম।